Hi everyone, welcome back. আসসালামু আলাইকুম। MCQ Class YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। W B S S C S L S T History nine ten eleven twelve নতুন ব্যাচের যে এমসিকিউ প্র্যাকটিস ক্লাস চলছে, টোটাল তিন হাজার নয়শো নিরানব্বইটি, সেই কোশ্চিন সলভ এর ক্লাসের আজকের ভিডিও এপিসোড আট সম্পর্কে এখন আলোচনা করব। এর আগের ভিডিও সিরিজে যে এমসিকিউ কোশ্চিনগুলো আলোচনা করেছিলাম সেই ভিডিও ক্লাসগুলির লিঙ্ক আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আজকের এই গুরুত্বপূর্ণ এমসিকিউ ক্লাসে কোশ্চিনের ধরন থাকবে বেসিক, মিডিয়াম এবং ভেরি হার্ড। সো দেরি না করে চলো আজকের এমসিকিউ ক্লাস শুরু করি। এর আগের ভিডিও এপিসোডে তিনশো সাঁইত্রিশ নম্বর পর্যন্ত এমসিকিউ কোশ্চেন আলোচনা করেছিলাম। আজকে এই ভিডিও এপিসোডে তিনশো আটত্রিশ নম্বর থেকে আলোচনা করছি। কর্ণাটকের প্রথম যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? অপশন এ ডাচ এবং ইংরেজ, বি পর্তুগিজ এবং ইংরেজ, সি ফরাসি এবং পর্তুগিজ, ডি ইংরেজ এবং ফরাসি। অপশন ডি রাইট অ্যান্সার, ইংরেজ এবং ফরাসি। ইউরোপে অস্ট্রিয়ার উত্তরাধিকারী সংক্রান্ত যুদ্ধ শুরু হলে ভারতেও কয়েক দফায় কর্ণাটকের যুদ্ধ হয়েছিল। ভারতীয় উপমহাদেশের পূর্ব উপকূল দখলকে কেন্দ্র করে এই প্রকার যুদ্ধের প্রথমটি কর্ণাটকের প্রথম যুদ্ধ নামে পরিচিত। কর্ণাটকের প্রথম যুদ্ধ ইংরেজ এবং ফরাসির মধ্যে সংঘটিত হয়েছিল। ইউরোপীয়রা করমণ্ডল উপকূল এবং এর অন্তর্দেশের নাম দিয়েছিল কর্ণাটক। নেক্সট কোশ্চেন, জাতীয় গ্রন্থাগার কত সালে স্থাপিত হয়? অপশন এ আঠারোশো পঁয়ত্রিশ সালে, বি আঠারোশো ছত্রিশ সালে, সি উনিশশো উনচল্লিশ সালে, ডি উনিশশো উনপঞ্চাশ সালে। অপশন বি রাইট অ্যান্সার, আঠারোশো ছত্রিশ সালে জাতীয় গ্রন্থাগার স্থাপিত হয়েছিল। তিনশো চল্লিশ নম্বর এমসিকিউ কোশ্চেন, নিম্নলিখিত কোন বইটি বুদ্ধের নীতি এর সাথে সম্পর্কিত? Option A Sutta Pitaka, B Vinaya Pitaka, C Dibba, D Abhidhamma Pitaka. Option D right answer, Abhidhamma Pitaka. Next question, অষ্টম হেনরি ইংল্যান্ডের রাজা হন? অপশন এ পনেরোশো চার খ্রিস্টাব্দে, বি পনেরোশো পাঁচ খ্রিস্টাব্দে, সি পনেরোশো নয় খ্রিস্টাব্দে, ডি পনেরোশো দশ খ্রিস্টাব্দে।
অপশন সি রাইট অ্যান্সার, পনেরোশো নয় খ্রিস্টাব্দে অষ্টম হেনরি ইংল্যান্ডের রাজা হন। নেক্সট কোশ্চেন তিনশো বিয়াল্লিশ নম্বর, ফরাসি ঐতিহাসিক মিশেলে ফ্রান্সের ইতিহাস নামক গ্রন্থের কোন খণ্ডে রেনেসাঁস কথাটি প্রথম ব্যবহার করেন? অপশন এ প্রথম খণ্ড, বি দ্বিতীয় খণ্ড, সি তৃতীয় খণ্ড, ডি সপ্তম খণ্ড। অপশন বি রাইট অ্যান্সার, দ্বিতীয় খণ্ড। দ্বিতীয় খণ্ডে রেনেসাঁস কথাটি প্রথম ব্যবহার করেন ফরাসি ঐতিহাসিক মিশেলে। তিনশো তেতাল্লিশ নম্বর এমসিকিউ কোশ্চিন, সিন্ধু সভ্যতার আদি উৎস মেসোপটেমিয়ার সুমের। প্রথম এই মতামত পোষণ করেন? Option A Sir Mortimer Wheeler, B John Marshall, C S R Rao, D Vincent Smith. Option A right answer, Sir Mortimer Wheeler এই মতামত পোষণ করেন। নেক্সট কোশ্চেন দেখো, ঋগ্বৈদিক যুগের সমাজের নিচের কোনটির অস্তিত্ব ছিল? অপশন এ বংশানুক্রমিক রাজতন্ত্র, বি বাল্যবিবাহ, সি সম্পত্তির ব্যক্তিগত মালিকানা, ডি পুরুষতান্ত্রিক আচার অনুষ্ঠান। অপশন ডি রাইট অ্যান্সার, পুরুষতান্ত্রিক আচার অনুষ্ঠান। এটি ছিল বৈদিক যুগের সমাজের অস্তিত্ব। নেক্সট কোশ্চেন তিনশো পঁয়তাল্লিশ নম্বর, সুদাস যিনি দশ রাজার যুদ্ধে ভারত ভরত নামক জনজাতিকে নেতৃত্ব দিয়েছিলেন তার কাহিনী কোন বেদে বর্ণিত হয়েছে? Option A Atharvaveda, B Yajurveda, C Rigveda, D Samaveda. Option C right answer, Rigveda. Sudas যিনি দশ রাজার যুদ্ধে ভরত নামক জনজাতিকে নেতৃত্ব দিয়েছিলেন তার কাহিনী ঋগ্বেদে বর্ণিত হয়েছে। তিনশো ছেচল্লিশ নম্বর কোশ্চেন, বৈদিক যুগে আর্যদের সামাজিক জীবন নিচের কোনটির অস্তিত্ব ছিল না? অপশন এ চতুর্বর্ণ, বি চতুরাশ্রম, সি চতুর্যাম, ডি সবকটি। অপশন সি রাইট অ্যান্সার, চতুর্যাম। নেক্সট কোশ্চেন তিনশো সাতচল্লিশ নম্বর, আমির খসরু কার শিষ্য ছিলেন? Option A Nizamuddin Auliya, B Moinuddin Chishti, C Baba Farid, D Selim Chishti.
Option A right answer Nizamuddin আউলিয়ার শিষ্য ছিলেন আমির খসরু। তিনশো আটচল্লিশ নম্বর এমসিকিউ কোশ্চিন, আজমিরে কোন সুফি সন্তের দরগা রয়েছে? Option A Moinuddin Chishti, B Nizamuddin Auliya, C Selim Chishti, D Nasir Uddin Chirag. Option এখানে হবে option A, option A right answer Moinuddin Chishti. তারপর দেখো নেক্সট কোশ্চেন তিনশো উনপঞ্চাশ নম্বর, ছদ্ম বুদ্ধ নামে কে পরিচিত ছিলেন? ছদ্ম বুদ্ধ নামে কে পরিচিত ছিলেন? Option A Vallabhacharya, B Shankaracharya, C Ramanuj, D Madhvacharya. Option B right answer Shankaracharya ছদ্ম বুদ্ধ নামে পরিচিত ছিলেন। তিনশো পঞ্চাশ নম্বর এমসিকিউ কোশ্চেন, ঋগ্বৈদিক যুগে নিচের কোন জিনিসটির মালিকানাকে সর্বাধিক মূল্যবান বলে মনে করা হতো? অপশন এ ধাতু, বি গবাদি পশু, সি জমি, D Das. Option B right answer গবাদি পশু। তারপর দেখো নেক্সট কোশ্চেন তিনশো একান্ন নম্বর, নিম্নলিখিত কোন পশুটির কোনো প্রতিকৃতি পাওয়া যায়নি সিন্ধু সভ্যতার কোনো সিলে অথবা টেরাকোটায়? অপশন এ ঘোড়া, বি সিংহ, সি গরু, ডি বাঘ। অপশন এ রাইট অ্যান্সার ঘোড়া। ঘোড়ার প্রতিকৃতি পাওয়া যায়নি সিন্ধু সভ্যতার কোনো সিলে অথবা টেরাকোটায়। নেক্সট কোশ্চেন তিনশো বাহান্ন নম্বর, হরপ্পা যুগের নগর সভ্যতার বিকাশের কারণ ছিল? অপশান এ ব্যবসা ও বাণিজ্যের উন্নতি, বি বিজ্ঞান ও প্রযুক্তির উন্নতি, সি চারু ও কারু শিল্পের উন্নয়ন, ডি কৃষির বিকাশ। অপশন ডি রাইট অ্যান্সার কৃষির বিকাশ। কৃষির বিকাশ হরপ্পা যুগে নগর সভ্যতার এক অন্যতম কারণ ছিল। তিনশো তিপ্পান্ন নম্বর এমসিকিউ কোশ্চিন, পরবর্তী বৈদিক যুগে শূদ্রদের দেবতা ছিলেন? Option A Indra, B Pushan, C Soma, D Agni. Option B right answer Pushan. পরবর্তী বৈদিক যুগে শূদ্রদের দেবতা ছিলেন পুষান। তিনশো চুয়ান্ন নম্বর এমসিকিউ কোশ্চিন, বৈদিক যুগে খিল্ল বলতে বোঝানো হতো? অপশন এ জলাভূমি, বি কর্ষিত জমি, সি বনভূমি, ডি মরুভূমি। অপশন বি রাইট অ্যান্সার কর্ষিত জমি ভূমি।
তিনশো পঞ্চান্ন নম্বর এমসিকিউ কোশ্চিন, পরবর্তী বৈদিক যুগের সবচেয়ে গুরুত্বপূর্ণ দেবতা কে ছিলেন? Option A Prajapati, B Indra, C Agni, D Varuna. Option A right answer Prajapati. পরবর্তী বৈদিক যুগের সবচেয়ে গুরুত্বপূর্ণ দেবতা ছিলেন প্রজাপতি। তিনশো ছাপ্পান্ন নম্বর এমসিকিউ কোশ্চিন, নিম্নলিখিত কোন ধাতুটি কুষাণরা তাদের মুদ্রায় ব্যবহার করত? অপশন এ সোনা, বি সোনা ও তামা, সি সোনা রূপা তামা, ডি সোনা ও রূপা। অপশন সি রাইট অ্যান্সার সোনা রূপা তামা। এই ধাতুগুলি কুষাণরা তাদের মুদ্রায় ব্যবহার করত। নেক্সট কোশ্চেন, প্রাচীন ভারতে বিদেশি আক্রমণকারীদের মধ্যে নিম্নলিখিত কোনটি সঠিক ক্রমানুসারে সাজাও? মানে যে যেটি সঠিক হবে সেই ক্রমটি সাজাতে হবে। চারটে অপশন দেওয়া রয়েছে, তাহলে এখানে ক্রম অনুযায়ী যদি সাজায় তাহলে আমাদের এখানে option B B right answer. প্রথমে গ্রিক, তারপরে শক, তারপরে হবে কুষাণ। গ্রিক, শক, কুষাণ। নেক্সট কোশ্চেন দেখো তিনশো আটান্ন নম্বর, রাইন রাষ্ট্রসংঘ বা কনফেডারেশন অব the Rhine গঠিত হয়? অপশন এ আঠারোশো ছয় খ্রিস্টাব্দে, বি আঠারোশো আট খ্রিস্টাব্দে, সি আঠারোশো নয় খ্রিস্টাব্দে, ডি আঠারোশো দশ খ্রিস্টাব্দে। অপশন এ রাইট অ্যান্সার আঠারোশো ছয় খ্রিস্টাব্দে রাইন রাষ্ট্রসংঘ বা কনফেডারেশন অব the Rhine গঠিত হয়। তিনশো উনষাট নম্বর, ভিক্টোরিয়ার যুদ্ধে ফরাসি সেনানায়ক মার্শাল জুরদান যার কাছে পরাজিত হন? Option A Arthur Wellesley, B Lord Cornwallis, C Blucher, D Nelson. Option A right answer Arthur ওয়েলেসলির কাছে ভিক্টোরিয়ার যুদ্ধে ফরাসি সেনানায়ক মার্শাল জুরদান পরাজিত হন। নেক্সট কোশ্চেন তিনশো ষাট নম্বর, কিংডম কিংডম অফ ওয়েস্টফেলিয়ার শাসক নিযুক্ত হন? Option A Joseph, B Murat, C Eugene, D Jerome. Kingdom of ওয়েস্টফেলিয়ার শাসক নিযুক্ত হন option B right answer Murat. তিনশো একষট্টি নম্বর এমসিকিউ কোশ্চেন, নেপোলিয়নের অন্যতম শ্রেষ্ঠ কীর্তি হল? Option A Bank of France প্রতিষ্ঠা, বি শিক্ষা সংস্কার, সি ধর্ম মীমাংসা চুক্তি, ডি কোড নেপোলিয়নের প্রচলন।
Option D right answer, code নেপোলিয়নের প্রচলনই হল নেপোলিয়নের অন্যতম শ্রেষ্ঠ কীর্তি। তিনশো বাষট্টি নম্বর এমসিকিউ কোশ্চিন, রাজস্ব আদায়ের উদ্দেশ্যে সতেরোশো বাহাত্তর খ্রিস্টাব্দে ভ্রাম্যমাণ কমিটি গঠন করেন। Option A Lord Wellesley, B Lord Warren Hastings, C Lord Clive, D Lord Cornwallis. Option B right answer, Lord Warren Hastings সতেরোশো বাহাত্তর খ্রিস্টাব্দে ভ্রাম্যমাণ কমিটি গঠন করেন। নেক্সট কোশ্চিন তিনশো তেষট্টি নম্বর, কবে হায়দার আলী ব্রিটিশদের আক্রমণ করেন? অপশন এ সতেরোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে, বি সতেরোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে, সি সতেরোশো আশি খ্রিস্টাব্দে, ডি সতেরোশো বিরাশি খ্রিস্টাব্দে। অপশন সি রাইট অ্যান্সার, সতেরোশো আশি খ্রিস্টাব্দে হায়দার আলী ব্রিটিশদের আক্রমণ করেন। নেক্সট কোশ্চিন, প্রথম বিশ্বযুদ্ধের পূর্বে কোন ভারতীয় শিল্পোদ্যোগ নেননি? Option A Prafulla Chandra Roy, B Dwarkanath Thakur, C Jamsetji Tata, D Lal Bihari De. Option D right answer, Lal Bihari De. তিনি প্রথম বিশ্বযুদ্ধের পূর্বে শিল্প ভারতীয় শিল্পোদ্যোগ নেননি। নেক্সট কোশ্চিন তিনশো পঁয়ষট্টি নম্বর, সতেরোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে কলকাতায় প্রতিষ্ঠিত সুপ্রিম কোর্ট একজন প্রধান বিচারপতি ও কতজন বিচারপতি নিয়ে গঠিত হয়েছিল? অপশন এ দুইজন, বি তিনজন, সি চারজন, ডি পাঁচজন। অপশন বি রাইট অ্যান্সার, তিনজন। শেরশাহের আত্মজীবনী তারিখ ই শেরশাহী রচনা করেন? Option A Tansen, B Badayuni, C Abbas Khan Sheyani, D Abul Fazl. Option C right answer, Abbas Khan Sheyani শেরশাহের আত্মজীবনী তারিখ ই শেরশাহী রচনা করেন। নেক্সট কোশ্চিন, আকবরের সময়ে মীর বক্সি কে ছিলেন? অপশন এ সামরিক বিভাগের মন্ত্রী, বি প্রধানমন্ত্রী, সি অর্থমন্ত্রী, ডি ধর্মীয় বিভাগের মন্ত্রী। অপশন এ রাইট অ্যান্সার, সামরিক বিভাগের মন্ত্রী ছিলেন মীর বক্সি। নেক্সট কোশ্চিন তিনশো আটষট্টি নম্বর, চান্দেরির যুদ্ধ কাদের মধ্যে সংঘটিত হয়েছিল? অপশন এ বাবর ও মেদিনী রায়ের মধ্যে, বি বাবর ও ইব্রাহিম লোদির মধ্যে, সি বাবর ও সংগ্রাম সিংহের মধ্যে, ডি বাবর ও মামুদ লোদির মধ্যে।
Option A right answer, Babur ও মেদিনী রায়ের মধ্যে চান্দেরির যুদ্ধ পনেরোশো আঠাশ সালে সংঘটিত হয়েছিল। নেক্সট কোশ্চিন, শেরশাহের মৃত্যুর পর দিল্লির সিংহাসনে কে বসেন? Option A Humayun, B Sikandar Sur, D Adil Shah, C Adil Shah, D Islam Shah. Option D right answer Islam Shah শেরশাহের মৃত্যুর পর দিল্লির সিংহাসনে বসেন। তিনশো সত্তর নম্বর এমসিকিউ কোশ্চিন, আকবর কবে গুজরাট জয় করেন? অপশন এ পনেরোশো বাহাত্তর খ্রিস্টাব্দে, বি পনেরোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে, সি পনেরোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে, ডি পনেরোশো আটাত্তর খ্রিস্টাব্দে। অপশন বি রাইট অ্যান্সার, পনেরোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে আকবর গুজরাট জয় করেন। তিনশো একাত্তর নম্বর এমসিকিউ কোশ্চিন, কোন দিক থেকে কান্দাহার হস্তচ্যুত হওয়া মুঘল সাম্রাজ্যের পক্ষে একটি বড় আঘাত ছিল? অপশন এ প্রাকৃতিক সম্পদ, বি জনসংযোগ, সি সুকৌশলী শক্তিকেন্দ্র, ডি বাফার রাজ্য। অপশন সি রাইট অ্যান্সার, সুকৌশলী শক্তি কেন্দ্র। এর মাধ্যমে মুঘল সাম্রাজ্যের পক্ষে কান্দাহার একটি বড় আঘাত ছিল। তারপর দেখো নেক্সট কোশ্চেন তিনশো বাহাত্তর নম্বর, নিচের কোন মুঘল সম্রাটের সমাধিসৌধ ভারতের বাইরে অবস্থিত? Option A Shahjahan, B Akbar, C Jahangir, D Aurangzeb. Option C right answer Jahangir. তিনশো তিয়াত্তর নম্বর এমসিকিউ কোশ্চেন, নিচের কোন ব্যক্তি শিবাজি কর্তৃক নিষিদ্ধ হন? Option A Shaista Khan, B Jai Singh, C Vyankoji, D Afzal Khan. Option D right answer Afzal Khan. Next question তিনশো চুয়াত্তর নম্বর, Fell short even of the Quranic allowance of four কোন মুঘল সম্রাটের স্ত্রীর সংখ্যা সম্পর্কে একথা বলা হয়? Option A Jahangir, B Aurangzeb, C Akbar, D Humayun. Option B right answer Aurangzeb. Fell short even of the Quranic allowance of four Aurangzeb Mughal সম্রাটের স্ত্রীর সংখ্যা সম্পর্কে একথা বলা হয়। নেক্সট কোশ্চেন, গান্ধীজি ডান্ডি অভিযান উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে বারোই মার্চ শুরু করেছিলেন কোথা থেকে? Option A Sabarmati Ashram, B Ahmedabad, C Surat, D Porbandar. Option A right answer Sabarmati Ashram.
নেক্সট কোশ্চেন তিনশো ছিয়াত্তর নম্বর, আজাদ হিন্দ বাহিনীর সেনাদের বিচার হয়েছিল কোথায়? Option A Bombay, B Kolkata, C Delhi, D Shimla. Option C right answer Delhi. Next question, পূর্ণ স্বরাজ দিবস প্রথম পালন করা হয়েছিল? অপশন এ উনিশশো উনতিরিশ সে পনেরোশো পনেরো আগস্ট, বি উনিশশো তিরিশে পনেরোই আগস্ট, সি উনিশশো তিরিশের ছাব্বিশে জানুয়ারি, ডি উনিশশো একত্রিশের ছাব্বিশে জানুয়ারি। অপশন সি রাইট অ্যান্সার উনিশশো তিরিশে ছাব্বিশে জানুয়ারি পূর্ণ স্বরাজ দিবস প্রথম পালন করা হয়েছিল। নেক্সট কোশ্চেন, ভগৎ সিং ও বটুকেশ্বর দত্ত দিল্লির আইন সভায় বোমা নিক্ষেপ করে? অপশন এ উনিশশো সাতাশ খ্রিস্টাব্দে, বি উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে, সি উনিশশো উনতিরিশ খ্রিস্টাব্দে, ডি উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে। অপশন সি রাইট অ্যান্সার উনিশশো উনতিরিশ খ্রিস্টাব্দে ভগৎ সিং ও বটুকেশ্বর দত্ত দিল্লির আইনসভায় বোমা নিক্ষেপ করে। তারপর দেখো নেক্সট কোশ্চেন তিনশো উনআশি নম্বর, ব্যক্তিগত সত্যাগ্রহ ব্যক্তিগত সত্যাগ্রহের কে নেতৃত্ব দেন? Option A Vinoba Bhave, B Mahatma Gandhi, C Jawaharlal Nehru, D Vallabhbhai Patel. Option A right answer Vinoba Bhave ব্যক্তিগত সত্যাগ্রহে নেতৃত্ব দেন। নেক্সট কোশ্চেন, তৃতীয় সম্প্রদায়ের প্রতিনিধিরা যে দাবি করেছিলেন তা হল সামরিক বিদ্রোহ, বি বুর্জোয়া বিদ্রোহ, সি মাথা পিছু ভোট, ডি সম্প্রদায়গত vote. Option D right answer সম্প্রদায়গত vote. তিনশো একাশি নম্বর এমসিকিউ কোশ্চেন, ফ্রান্সকে রাজনৈতিক কারাগার বলেছেন? Option A Rousseau, B Montesquieu, C Diderot, D Voltaire. Option D right answer Voltaire. Next question, Marat ছিলেন? অপশন এ জ্যাকোবিন নেতা, বি সমাজতন্ত্রী নেতা, সি জাতীয় সভার সভাপতি, ডি জাতীয় রক্ষী বাহিনীর প্রধান। Option A right answer Jacobin নেতা। ম্যারাট ছিলেন জ্যাকোবিন নেতা। নেক্সট কোশ্চেন, ইতিহাসের দর্শন কথাটি প্রথম ব্যবহার করেন? Option A Rousseau, B Quesnay, C Montesquieu, D Voltaire. Option D right answer Voltaire. ইতিহাসের দর্শন কথাটি প্রথম ব্যবহার করেন ভলতেয়ার। নেক্সট কোশ্চেন তিনশো চুরাশি নম্বর, ফিজিওক্র্যাট শব্দটির উদ্ভাবক কে ছিলেন? Option A Adam Smith, B Nemours, C Gournay, D Mirabeau.
Option B right answer Nemours. Physiocrat শব্দটির উদ্ভাবক ছিলেন নেমুর। নেক্সট কোশ্চেন তিনশো পঁচাশি নম্বর, ফ্রেন্ডস অফ the people পত্রিকার সম্পাদক কে ছিলেন? Option A Jean Paul Marat, B Quesnay, C Abbesius, D Mirabeau. Option A right answer Jean Paul Marat Friends of the People পত্রিকার সম্পাদক ছিলেন। তিনশো ছিয়াশি নম্বর এমসিকিউ কোশ্চেন দেখো, নেপোলিয়ন নেপোলিয়ান ভূমধ্যসাগরের কোন দ্বীপটি অধিকার করেন? Option A Saint Helena, B Cuba, C Elba, D Malta. Option D right answer Malta. Napoleon ফ্রান্সের প্রথম কনসাল পদ লাভ করেন অপশন এ সতেরোশো পঁচানব্বই খ্রিস্টাব্দে, ডি সতেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে, সি আঠারোশো দুই খ্রিস্টাব্দে, ডি আঠারোশো চার খ্রিস্টাব্দে। এখানে অপশন বি রাইট অ্যান্সার সতেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে নেপোলিয়ন ফ্রান্সের প্রথম কনসাল পদ লাভ করেন। তারপরে দেখো নেক্সট কোশ্চেন তিনশো অষ্টাশি নম্বর, সিজালপাইন প্রজাতন্ত্র ইতালীয় প্রজাতন্ত্র বলে ঘোষিত হয় অপশন এ আঠারোশো এক খ্রিস্টাব্দে, বি আঠারোশো দুই খ্রিস্টাব্দে, সি আঠারোশো চার খ্রিস্টাব্দে, ডি আঠারোশো ছয় খ্রিস্টাব্দে। অপশন বি রাইট অ্যান্সার আঠারোশো দুই খ্রিস্টাব্দে সিজালপাইন প্রজাতন্ত্র ইতালীয় প্রজাতন্ত্র বলে ঘোষিত হয়। তিনশো উননব্বই নম্বর এমসিকিউ কোশ্চেন, মধ্য ইউরোপীয় বিপ্লব বলা হয় অপশন এ ফেব্রুয়ারি বিপ্লবকে, বি জুলাই বিপ্লবকে, সি ফরাসি বিপ্লবকে, ডি নভেম্বর বিপ্লবকে। Option A right answer February বিপ্লবকে মধ্য ইউরোপীয় বিপ্লব বলা হয়। নেক্সট কোশ্চেন তিনশো নব্বই নম্বর, মনরো নীতি কবে ঘোষিত হয়? অপশন এ আঠারোশো কুড়ি খ্রিস্টাব্দে, বি উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে, সি আঠারোশো তেইশ খ্রিস্টাব্দে, ডি আঠারোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে। অপশন সি রাইট অ্যান্সার আঠারোশো তেইশ খ্রিস্টাব্দে মনরো মনরো নীতি ঘোষিত হয়। নেক্সট কোশ্চেন দেখো তিনশো একানব্বই নম্বর, ইয়ং ইতালি বা নব্য ইতালি প্রতিষ্ঠিত হয় অপশন এ আঠারোশো তিরিশ খ্রিস্টাব্দে, বি আঠারোশো একত্রিশ খ্রিস্টাব্দে, সি আঠারোশো একত্রিশ ও আঠারোশো বত্রিশ খ্রিস্টাব্দে, ডি আঠারোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে।
Option C right answer, আঠারোশো একত্রিশ বত্রিশ খ্রিস্টাব্দে ইয়ং ইতালি বা নব্য ইতালি প্রতিষ্ঠিত হয়। তিনশো বিরানব্বই নম্বর এমসিকিউ কোশ্চিন, জুরিখের সন্ধি কাদের মধ্যে স্বাক্ষরিত হয়? অপশন এ অস্ট্রিয়া ও পিডমন্ট সার্ডিনিয়া, বি ফ্রান্স ও পিডমন্ট সার্ডিনিয়া, সি ফ্রান্স ও অস্ট্রিয়া, ডি অস্ট্রিয়া ও Russia. Option A right answer, Austria ও পিডমন্ট সার্ডিনিয়ার মধ্যে জুরিখের সন্ধি স্বাক্ষরিত হয়। তারপরে দেখো নেক্সট কোশ্চেন তিনশো তিরানব্বই নম্বর, গ্যারিবল্ডি নেপলস ও সিসিলি। তিনশো তিরানব্বই নম্বর এমসিকিউ কোশ্চেন, গ্যারিবল্ডি নেপলস ও সিসিলি জয় করেন। অপশন এ আঠারোশো ষাট খ্রিস্টাব্দে, বি আঠারোশো বাষট্টি খ্রিস্টাব্দে, সি আঠারোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে, ডি আঠারোশো আটষট্টি খ্রিস্টাব্দে। অপশন এ রাইট অ্যান্সার, আঠারোশো ষাট খ্রিস্টাব্দে গ্যারিবল্ডি নেপলস ও সিসিলি জয় করেন। নেক্সট কোশ্চিন, সর্ব জার্মানবাদ প্রচারে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিলেন। Option A Stein, B Fichte, C Boehmer, D উপরের সবগুলি। অপশন ডি রাইট অ্যান্সার, উপরের সবগুলিই সর্ব জার্মানবাদ প্রচারে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিলেন। তিনশো পঁচানব্বই নম্বর এমসিকিউ কোশ্চিন, প্রাশিয়ার বুরখেনশাফট নামক ছাত্র সংগঠন ভেঙে দেন। Option A Metternich, B Napoleon, C প্রথম Alexander, D James Monroe. Option A right answer, Metternich প্রাশিয়ার বুরখেনশাফট নামক ছাত্র সংগঠন ভেঙে দেন। নেক্সট কোশ্চেন তিনশো ছিয়ানব্বই নম্বর, রুশ নাট্যকার রুশ নাট্যকার কোটুজেবুকে হত্যা করেন। Option A Karl Sand, B Hazen, C Karls বা ডি মনরো। রুশ নাট্যকার কোটুজেবুকে হত্যা করেন option A right answer Karl Sand. Next question তিনশো সাতানব্বই নম্বর, কার্বোনারি দলের সদস্যরা কি বহন করত? অপশন এ বন্দুক, বি তরবারি, সি ছুরি, ডি কাঠ কয়লা। অপশন ডি রাইট অ্যান্সার, কাঠ কয়লা। কার্বোনারি দলের দলের সদস্যরা কাঠ কয়লা বহন করত। নেক্সট কোশ্চেন তিনশো অষ্টানব্বই নম্বর, ইটালির ঐক্য আন্দোলনের আত্মা কাকে বলা হয়? Option A Metternich, B Cavour, C Mazzini, D Victor Emmanuel.
Option C right answer, Mazzini. ইতালির ঐক্য আন্দোলনের আত্মা মাতসিনিকে বলা হয়। নেক্সট কোশ্চেন তিনশো নিরানব্বই নম্বর, জগদ্দল মহাবিহার কে নির্মাণ করেন? Option A Dharmapala, B Rampal, C Gopal, D Devpal. Option B right answer, Rampal Jagaddal Mahavihara নির্মাণ করেন। আজকের এমসিকিউ ক্লাসের লাস্ট কোশ্চেন চারশো নম্বর, শৈলেন্দ্র বংশীয় রাজা বালপুত্রদেবকে নালন্দায় বৌদ্ধ মঠ নির্মাণের জন্য পাঁচটি গ্রাম দান করেন। Option A Gopal, B Devpal, C Rampal, D Dharmapala. Option B right answer, Devpal. Shailendra বংশীয় রাজা বালপুত্র দেবকে নালন্দায় বৌদ্ধ মঠ নির্মাণের জন্য পাঁচটি গ্রাম দান করেছিলেন দেবপাল। আজকের এমসিকিউ ক্লাস এখানে শেষ করলাম। ক্লাসের রুটিন অনুযায়ী এদিন নেক্সট ভিডিও এপিসোড নয়ে আবার গুরুত্বপূর্ণ এমসিকিউ কোশ্চেনগুলো আলোচনা করব। তোমরা যারা নতুন ও প্রথম এই চ্যানেলে এসে ভিডিও দেখছো, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আজকের এই ভিডিওটি তোমরা বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিও, যাতে তাদেরও হেল্পফুল হয়। আর আজকের ক্লাসের পিডিএফ ফাইলটি তোমরা টেলিগ্রাম গ্রুপে পেয়ে যাবে। টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে।